আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। আসলে এতদিন ধরে ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ অনেক প্রবলেম ছিল বাসায়। প্রথমত বাসায় মেহমান ছিল, একটু ব্যস্ত ছিলাম, তো ওই সময় ডাক্তারের কাছে আসা যাওয়া করছিলাম। তো মাঝখানে একটু গ্যাপ গেল অসুস্থতার কারণে। তো ভাবলাম যে এখনও অসুস্থ, আজকে আমি ডাক্তারের কাছে গেছিলাম, বাট ডাক্তার দেখানো হয়েছে, আমি পরীক্ষাগুলো করতে পারিনি, গতকালকে আবার যেতে হবে। তো এভাবে করে এক হসপিটালতে আরেক হসপিটাল একা একা দৌড়াদৌড়ি করতেছি। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি না, যেহেতু একটা কাজ করতেছিলাম, মাঝে মাঝে গ্যাপ পড়ে যায়, কিছুই করার নেই। তো আজকে ভাবছিলাম যে হসপিটালে ভিডিও করব, কিন্তু না, লজ্জা লাগে, মানুষে কীভাবে তাকায় থাকে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সরিষা ফুল ফুটে গেছে। তো এগুলা তুলে ফেলবো, কারণ এগুলার জন্য বাঁধাকপিগুলা নষ্ট হয়ে যাচ্ছে, আর এমনিতে এগুলা খাওয়া হচ্ছে না বিভিন্ন ব্যস্ততার কারণে। এখন আর যেহেতু শীতের সবজি এখন ভালো পাওয়া যায়, সেজন্য আর এগুলা এখন আর ইয়ে করতে পারতেছি না, খাইতে পারতেছি না। আর সবগুলা ফুল চলে আসছে, এগুলো উঠিয়ে তারপর পরিষ্কার করতে হবে। তো সকালবেলা সরিষা গাছগুলা পরিষ্কার করার পর আমি হাঁস মুরগিগুলো ছাড়তেছি। আর সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হচ্ছে, গত মঙ্গলবারে দেশে গেছিলাম বিয়ে খাওয়ার জন্য। ওই দিন রাত্রে অনেক ক্লান্ত ছিলাম, আমি অসুস্থ ছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড অনেক বেশি ক্লান্ত ছিল, ও ঘুমিয়ে পড়ছিল। কিন্তু আমার কবুতরগুলা চড়ে নিয়ে গেছে, নেট কেটে সবগুলা কবুতর নিয়ে গেছে। তো আমি কিন্তু জেগেই ছিলাম, আমি বুঝতে পারতেছি বাইরে শব্দ হচ্ছে। তো আমি ভাবছিলাম যে খামারে যেহেতু হাঁসগুলো আছে এগুলো একটু ছোটাছুটি করতেছে, সেই জন্য শব্দ হচ্ছে। আমি আর উঠি নাই, যেহেতু আমার প্রচুর শরীর অসুস্থ ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড বলে যে দেখো আমার কবুতরগুলো সারা শব্দ করতেছে না। তাই আমি ভাবলাম যে সামনেও তালা, তারপর সাইডেও তালা, কীভাবে কি? আমি দেখো ভালো করে, ঠান্ডা পড়তেছে যে এগুলা খুপের ভিতরে বসে আছে। বলে যে না, কেমন একটু নীরব লাগতেছে। তো ওই পাশ দিয়ে দেখি যে পুরা নেটগুলা কেটে আমার সব কবুতরগুলা নিয়ে গেছে, বাচ্চা সহ ডিমগুলা ফেলে বাচ্চাগুলা নিয়ে গেছে।
তো এগুলা এক জায়গায় বিক্রি করে দিয়েছে, খুব একটা নির্ধারিত প্রাইসে বিক্রি করে দিয়েছে। তো আমার হাজব্যান্ড বাজার করতে গেছিলো সকালবেলা, তো কবুতরের দোকানের পাশ দিয়ে যাচ্ছিল, দেখে যে ওর কবুতরের মতন দেখতেছে। তখন আমাকে ফোন দিয়ে বলে যে দেখো আমার কবুতরের মতন লাগতেছে, এখানে একটা খাঁচার ভিতরে বন্দি। তাই আমি বললাম যে থাকো, দেখো দোকান খোলে কিনা, ওনার সাথে কথা বলে। তো ও অনেকক্ষণ যাবৎ ছিল, দোকানদার আসে না, যেহেতু অনেক বেশি কুয়াশা ছিল, 2-2.5 ঘন্টা পর চলে আসছে। তো বিকালবেলা আবার গেলাম মাগরিবের পর। যাওয়ার পর দেখি যে আমার কবুতরগুলো, আমি তো দেখেই অবাক, কারণ আমি হচ্ছে আমার ভাত নষ্ট হয়, চাল নষ্ট হয়, মানে কিছু একটা নষ্ট হলে আমি বাহিরে ছিটাইয়ে ফেলে দিই, তো আমার কবুতরগুলো খেয়ে ফেলে। তো আমি আজকে 2-3 দিন যাবত এইগুলা আমার অনেকগুলো নষ্ট হচ্ছে, আমি প্রকাশ করি না, কারণ ওর তো অনেক বেশি মন খারাপ হয়ে গেছিলো, তাও প্রকাশ করি না। আমার এগুলা দেখে এত ছটফট লাগছে, আমি কিভাবে খাঁচা থেকে এগুলা বের করব। তো সবগুলা পাই নাই, যেগুলো খুবই ভালো ছিল ওইগুলাও নিয়ে গেছে বাচ্চা সহ, কয়েকজন মাত্র পাইছি, তাও যাক নিয়ে আসছি। অনেক টাকা লাগছে, তারপরও তো হাতের জিনিসটা একটু নিয়ে আসলাম, কষ্ট লাগছে অনেক বেশি। তা কি আর করা, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। মানুষের কিভাবে যে এরকম করে এত রিস্ক নিয়ে চুরি করে, যাই হোক আল্লাহ তাআলা হেদায়েত করুক। তো আজকে সকাল থেকে অনেক একটু কাজ করেছিলাম, যেহেতু এটা গত 2-1 দিন আগের ভিডিও, তো আমি ভিডিওটা এখন আপলোড করতেছি, কারণ যখন হসপিটালে যাব তখন আমি এটা রান্না করে দিয়ে যাচ্ছি। আর বিষয়টা হচ্ছে একটু হাস্যকরও লাগতেছে আবার খারাপও লাগতেছে। আমি যখন রান্না করতেছি আমি আইডিয়া করতে পারতেছিলাম না, যেহেতু আমার বাসায় বাড়তি হাঁড়ি পাতিলগুলো নাই, এটাই হচ্ছে সবচেয়ে বড়, আর এটাতে আমার হয়ে যায়। ওইদিন আমি একটু বেশি নুডলস নিয়ে ফেলছিলাম, তো এটাতে কাভার করতে পারি নাই, অনেক বেশি কষ্ট হয়েছে। তো আপনারা দেখলে হাসবেন না প্লিজ। তো এই বিষয়ে একটা কথা বলি আপনাদের মাঝে, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমি যেন সুস্থ হয়ে যাই, আপনাদের মাঝে ভিডিও আপলোড করতে পারি। আমি এভাবে অনেক দিন যাবৎ ফোনে ঢুকি না, কোনো ভিডিও কারোরই দেখি নাই। আসলে অসুস্থতা হচ্ছে একটা কীরকম যে বোঝাতে পারবো না, সুস্থতা যে আল্লাহর কত বড় একটা নেয়ামত। যাই হোক, আশা করি আপনাদের ভালোবাসা পাবো, আপনাদের সাপোর্ট পাবো, আবারও ঘুরে দাঁড়াতে পারবো, এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন ফ্যামিলি নিয়ে সব কিছু নিয়ে ভালো রাখে, সুস্থ রাখে।
আর আমার একটা জিনিস কি জানেন আপুরা, আমি যখন ডাক্তারের কাছে যাই আমি তখন আমার বিষয়গুলো আমি ভুলে যাই, আমি খুব নার্ভাস ফিল করি, যার কারণে আমার যেইগুলো ইম্পর্ট্যান্ট আমি ওইগুলোই ভুলে যাই, ওইগুলাই বলতে পারি না, যার কারণে আমার অনেক বেশি প্রবলেম হয়ে যায়। আর আগে তো যখন ডাক্তার দেখাতাম তখন বোন বা কেউ সাথে ছিল, এখন তো আমি একা একাই যাই, একা একা ডাক্তার দেখানোর চেষ্টা করি। তখন হয় কি, আমি যখন চেম্বারের ভিতরে ঢুকি তখন আমার সবগুলোই এলোমেলো হয়ে যায়। আমি ঢাকা মেডিকেলে যখন ঢুকি 3 দিন 4 দিন ট্রাই করার পর আমি শুধু বুঝিয়ে বলার কারণে, মানে আমার অনেক লেট হয়ে গেছে, আমি বুঝিয়ে বলতে পারিনি ওনাদেরকে। তারপর ওখান থেকে চলে আসছি, ওনারা আমাকে সাজেস্ট করলো, ওইগুলো আমি খেয়ে কোনো উপকার পাচ্ছি না। তারপর আমি পিজিতে গেলাম, আজকে আমি পিজিতে গেলাম, ডাক্তার দেখালাম ওইখানে আমার। আসলে একটা সময় মানুষের অনেক পাশে ছিলাম, অনেক উপকারে হয়তো আসছিলাম বা উপকার অপকার দুটাই হয়তো আসছিলাম। ফ্যামিলির বা আশেপাশে কারো যদি কোনো রকমের প্রবলেম হতো, আমার মনে হতো যে আমি তো ফ্রি, আমি ওই প্রবলেমে সবসময় সাহায্য করার চেষ্টা করতাম। আর এখন এই পর্যায়ে দাঁড়িয়ে থেকে এখন আমি সম্পূর্ণ একা একাভাবে আমি দেখতেছি সব কিছু, আমার নিজের ডাক্তার দেখানো, এটা যে আমার কাছে কতটা কষ্টের আমি এটা বুঝিয়ে বলা মানে বোঝাতে পারবো না। এই কথাটা বলার এই কারণ যে আপনারা হয়তো বলতে পারবেন যে আপু কেন এটা বলতেছে। বলার কারণ হচ্ছে যদি কেউ সাথে থাকে অনেক বেশি সাহস বেড়ে যায়, অনেক মানে অনেক মানসিকভাবে অনেক স্ট্রং থাকা যায়। যাই হোক, আমার ফ্যামিলিতে তেমন কেউ নাই যে আমার সাথে থাকবে, যে যার ফ্যামিলি নিয়ে ব্যস্ত। আর যেহেতু জানুয়ারি মাস চলে আসছে, এখন তো আরও বেশি ব্যস্ততা, সবারই ব্যস্ততা। তো আমার কথায় যদি কারো খারাপ লেগে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।